আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন আল্লাহ পাকের রহম আর করম আর দয়া, আল্লাহর দয়া সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই, কোনো ধারণা নেই। গরিব অসহায়, টাকা নেই, টাকার জন্য চিন্তা ভাবনা করি, ছুটোছুটি করি, দৌড়াদৌড়ি করি, পরিশ্রম করি, তারপরেও টাকা আসে না। টাকা আসলেও ও টাকা ধরে রাখতে পারি না। টাকা কোথায় খরচ হচ্ছে আমি জানি না, টাকার মানে টাকার কোনো হিসাব আমি মেলাতে পারছি না। ভাই স্ক্রিনে একটা আমল আমি আপনার কাছে এমন একটা আমল রাখবো, টোটাল ইউটিউবে ইন্টারনেটে শ্রেষ্ঠ আমল ইনশা আল্লাহুল আজিজ। এই আমলটা, এই শব্দটা আল্লাহ পাকের গুণবাচক এই নামটা যদি আপনি আমল করতে পারেন, পাঠ করতে পারেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, ইনশা আল্লাহুল আজিজ আল্লাহ আপনার উপরে এতটা পরিমাণ অর্থ দেবে যা আপনি কল্পনা করতে পারবেন না, যা আপনার ধারণা নেই। ভাই আমরা গরিব, আমরা অসহায়, এটা আমাদের দোষে। ফামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। আপনি নিজেকে একটু চেক দেন, আপনি নিজেকে একটু সংশোধন করার চেষ্টা করেন। আমি বারবার বলি, সম্পূর্ণ কোরআন আর হাদিস, ইজমা আর কিয়াস আল্লাহ ওয়ালাদের কথা অনুযায়ী চলে। আমি আমার থেকে কোনো কথা বলি না, আমি শুধুমাত্র বলি আল্লাহ ওয়ালাদের কথা। যারা বলে গেছেন, যারা কাজ করে ফল পেয়েছে, আজও আল্লাহর কসম করে বলছি, ওই আল্লাহর শপথ করে বলছি, ওই আমলগুলো আমি হাজার হাজার মানুষকে দিই, আপনি কল্পনা করতে পারবেন না, হাজার হাজার মানুষ উপকার পেয়েছে। টাকা পয়সা এই ওই এই সেই সব করেন, খোদা ভুলে যাবেন না। সব করেন যে আল্লাহ আপনাকে এক ফোঁটা পানি দ্বারা, আর মানে নাপাক পানি দ্বারা, অপবিত্র পানি দ্বারা যে আল্লাহ আপনাকে মানুষ আকারে রূপ দান করেছে, ওই আল্লাহকে ভুলে যাবেন না। আহা, ফামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। দশ টাকা হলে একশো টাকার গরম দেখাবেন না। টাকার গরম, ক্ষমতার গরম, সন্তানের গরম, সম্মানের গরম আজ আছে কাল নেই। অত ইজ্জু মানতাসা, অত জিল্লু মানতাসা। বুঝো, যাকে ইচ্ছা তাকে সম্মান দান করবে, আবার যাকে ইচ্ছা আল্লাহ তাকে রাজার সিংহাসন থেকে আমার আল্লাহ তাকে রাস্তায় থালা হাতে করে দিয়ে দাঁড় করিয়ে দেবে। এটা আমার আল্লাহর ক্ষমতা।
তাহলে আমি যে আলোচনা মানে আলাপ আলোচনা করবো, দেখেন আগে টাকা রাখার জায়গা ঠিক করুন, আগে টাকা রাখার জায়গা ঠিক করুন, তারপরে আমার এই আমলটা করতে আসেন। টাকা রাখার জায়গা নেই তো আপনি আমল করবেন না। খোদা পাকের এই নামটা ইয়া গনিয়ু ইয়া আলী, ইয়া গনিয়ু ইয়া আলী, এই নামটা যদি সকালবেলা ঘুম থেকে জাগার পরে কাজে কামে যাওয়ার সময় মাত্র এগারো বার পাঠ করে চলে যান, ইনশাআল্লাহ আপনি এক হাজার টাকা ইনকাম করার মানুষটা দু হাজার টাকা ইনকাম করে ঘরে ফিরবে। আমি এটা বলবো না সন্ধ্যের মধ্যে দু কোটি টাকা পাবে, আমি এটা বলবো না। কোরআন এবং হাদিস ভিত্তিক কথা বলে, অবান্তর গাঁজা খেয়ে কোনো কথা বলে না। এখন এই যে মানে এই যে আমলটা যে কোনো দিন থেকে আপনি শুরু করতে পারেন। ইয়া মুগনিউ ইয়া আলী, ইয়া গনিউ ইয়া আলী, আল্লাহ ধনী, আল্লাহ সবার উপরে, আল্লাহ সবার উপরে, আর আল্লাহ ধনী, তিনি যাকে চাইবেন তাকে ধনী বানিয়ে দিতে পারবেন। এই বিশ্বাস, এ ভরসা, এ ইয়াকিন প্রত্যেকটা মানুষের রয়েছে। হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, শিখ, ইহুদি, নাসারা, বৌদ্ধ, স্রষ্টা সবার থেকে বেশি ধনী, তার কিছু প্রয়োজন নেই। বান্দার মানে মানুষের প্রয়োজনে তিনি সবকিছু ব্যবহার করতে পারেন, যাকে খুশি যা ইচ্ছা তাই দিয়ে দিতে পারেন। তার কারণ তার দরবারে, তার আদালতে কেউ কৈফিয়ত করবে না, এ আল্লাহ, হে ভগবান, হে ঈশ্বর, ওকে কেন দিলে, আমাকে কেন দিলে না? এই জায়গা নাই। তুমি গুনাহ করেছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো না, একটু করে চেষ্টা করো ভাই, চার ওয়াক্ত তিন ওয়াক্ত একটু নামাজ পড়ো। হুজুর আমি প্রচুর গুনাহগার। এই বান্দা তুই গুনাহগার, আমি আল্লাহ বলছি লা তাকনাতু মির রহমাতিল্লাহ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। বান্দারে আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। গুনাহ করেছিস, ইস্তেগফার কর, তওবা কর, আমি আল্লাহ ক্ষমা করে দেবো। জীবনের তামাম গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ আমার মাহবুব বান্দার জায়গায় তোকে বসিয়ে দেবো। তখন যা চাইবি আমি আল্লাহ তোকে ওটা দান করে দেবো রে। আর সত্যবাদী যারা মানুষ এরা পছন্দ করে, আর এই পছন্দের কথাগুলো তাহলে প্রতিদিন এই আমলটা মাত্র এগারো বার করে করে চলেন, দেখি তো দেখি খোদা রহম আর করম করে কিনা। আরো একটা বিষয় বলছি, দেখেন হুজুর আমি তো ফজরের নামাজ পড়তে পারি না, আমি উঠতে পারি না। ভাই একটু চেষ্টা করেন। যারা মানে ফজরে নামাজে ওঠে আর আপনি ওঠেন না, তাদের দিকে দেখেন, আপনি আপনার দিকে দেখেন, দেখে আপনি দেখে আফসোসিত হবেন। এক সপ্তাহ টানা ফজরে উঠে যান, ফজরের নামাজ পড়ে আবার ঘুমিয়ে যান না।
এক সপ্তাহ পরে আপনি আমার কমেন্ট বক্সে এসে লিখে যাবেন যে আমি ভুল বলেছি না অন্যায়, মানে অন্যায় বলেছি। হ্যাঁ, আমি করতে পারি না, তার জন্যে আমি আফসোসিত, আমি দুঃখিত, আপনার ইমান আছে। আর যদি বলেন যে না আমি করিনি করিনি, আপনার কি, আপনি কাফের হয়ে গেছেন, বেঈমান হয়ে গেছেন, মুশরিক হয়ে গেছেন, আপনার ইমান নেই। ইস বাংলা চ্যানেল। যদি ফের ঘুমিয়ে পড়েন, ইয়া মানে ইয়া গনিয়ু ইয়া আলী, কমেন্ট বক্সে লেখেন ইয়া গনিয়ু ইয়া আলী লেখেন। সম্ভব যদি না হয় বা এতে রেজাল্ট যদি মনে হয় কম হয়েছে, তাহলে প্রতিদিন সকালবেলা আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন যে সূরা মুজাম্মিল তিনবার করে শুনবেন। সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাদ্দাল ইলাইহি তাবদীলা। বুঝো একদম শেষ পর্যন্ত আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম পর্যন্ত মাত্র তিনবার পড়বেন অথবা শুনবেন, ব্যাস পড়বেন অথবা শুনবেন, ব্যাস আপনার হয়ে গেল। এবারে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যদি তার ওটাও যদি সম্ভব না হয়, আমি বারবার প্রতিটা ভিডিওতে বলি, ওটাও যদি সম্ভব না হয়, আপনি যেটা করবেন সেটা হচ্ছে তেত্রিশ হাত তাবিজ। জেন, আপনার জেন যদি কোনো ক্ষতি করে, জিন প্রেত আত্মা আপনাকে ক্ষতি করেছে, তেত্রিশ হাত তাবিজ পাবেন। খোদা পাক যদি চায় তেত্রিশ হাত তাবিজে আপনার সমস্ত রোগ আমার আল্লাহ ওই তেত্রিশ হাত তাবিজের ওসিলা করে আমার আল্লাহ ভালো করে দেবে ইনশাআল্লাহ। আর এই তেত্রিশ আয়াতে আমি একশো পার্সেন্টের এক পার্সেন্ট গ্যারান্টি কম দেবো না, একশো একশো গ্যারান্টি। আপনার রুজি রোজগারে বরকত হচ্ছে না, তেত্রিশ হাত ধারণ করেন, দেখি তো দেখি খোদার রহম আর করম করে কিনা। আপনি টাকা পয়সা আনছেন কিন্তু থাকছে না, তেত্রিশ হাত ধারণ করেন, দেখি আল্লাহ রহম করম করে কিনা। হরিণের চামড়া লিখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করে, এমন কোন মানুষের কাছ থেকে একটু তেত্রিশ হাত ধারণ করেন, তার দিয়ে লিখিয়ে নেবেন, ব্যাস মিটে গেছে। আপনাকে কেউ জাদু করছে বারবার, আপনার যদি কেউ জাদু করে বারবার, তেত্রিশ হাত তাবিজ আপনি ধারণ করবেন, যে আপনাকে জাদু করেছে ওই জাদু ঘুরে তার লাগবে। খোদার কালামের পাওয়ার, ওরে বাবা, মানে আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, বোঝার ক্ষমতা আল্লাহ আপনাকে দেয়নি। আমার কাছে বক্তব্য হচ্ছে পৃথিবীর সব কবিরাজের কাছে গ্যারান্টি আছে, অথচ দু তিন হাজার টাকা খরচ, কিন্তু বাংলায় এক পার্সেন্ট গ্যারান্টি নেই, জিরো পার্সেন্ট গ্যারান্টি, খরচ সবার থেকে পাঁচ গুণ বেশি। আবার খরচ পাঠানোর দু তিন দিন পর কাজ শুরু করি, বিশ্বাস করতে পারবেন না। ওই জন্য আমি মানে ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করি।
যাতে আপনারা নিজে নিজে শুনে নিজে কাজ করতে পারেন। আল্লাহ রহম আর করম করবে। আমি ভণ্ড, আপনি ভণ্ড, আমি বাটপার, সবাই বাটপার, সবাই মিথ্যাবাদী, সবাই চিটিংবাজ। খোদার কালাম লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমার আল্লাহর কালামের কোনো পরিবর্তন নাই, সত্য সত্য সত্য। আরে ভাই, খোদার কালাম তো বলি, আপনি নিজে তো আমলটা মানে করলেই তো আজকে করলে কালকে থেকে রেজাল্ট বুঝতে পারবেন। আজকে আমল করবেন, আগামী কাল থেকে রেজাল্ট বুঝতে পারবেন। এটাই কোরআনের সত্যতা, আর এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ দিয়ে আমি আপনার কাছে ইসলামিক আমল ও তাবিজ বাংলা চ্যানেলকে সত্তর হাজার সাবস্ক্রাইব করে দেখিয়ে দিয়েছি জিরো থেকে দিয়ে। এত সহজ মনে করবেন না। যদি ভণ্ড মানে ভণ্ডামি করতাম তাহলে ইউটিউবে এতদিন টেকার ক্ষমতা আমার ছিল না। কমেন্ট বক্সে লেখেন ইয়া গনিউ ইয়া আলী, ইয়া গনিউ ইয়া আলী। আমি বাংলা আরবি উচ্চারণ দিয়ে দিয়ে দিচ্ছি, ব্যাস এতটুকু আপনি শুধু লিখবেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করব না, ব্যাস তিনটে তাবিজ বলেছি, তিনটের মধ্যে যে কোনো একটা করবেন, সর্বোত্তম হবে আপনি আমল করেন। তারপরে আপনি সূরা মুজাম্মিল শোনেন, সব কিছু না পেলে তারপরে সূরা তেত্রিশ হাত তাবিজ আপনি আপনার কাছে ধারণ করেন। আপনার শত্রু আপনাকে পাগল করছে, অতিষ্ঠ করছে, আপনার শত্রু অন্যায়ভাবে আপনার উপরে জুলুম করছে, তেত্রিশ হাত তাবিজ ধারণ করেন। তাবিজ বাংলা চ্যানেলে চেম্বারে এই তেত্রিশ হাত তাবিজ মিনিমাম এক সপ্তাহ সময় নিয়ে তারপরে দেই, খরচ নেই দশ হাজার টাকা। একদম কলকাতা রাজারহাট দরবার শরীফে একদম নিট দশ থেকে এগারো হাজার টাকা খরচ নেই। পারবেন না, যদি না পারেন আপনার ইমাম সাহেব, আপনার আশেপাশে পীর সাহেব কেবলা, চাচা কোনো কবিরাজ, ভালো মানুষ, আপনি জানেন কে ভালো কে খারাপ, আমি জানি। আমি রাত্রেবেলা মানে ঘুমানোর আগে চোখটা বন্ধ করে একটু যদি চিন্তা করি আমি ভালো না খারাপ, আমার কাছে একদম উত্তর স্পষ্ট। আমি তো জানি আমি ভালো না খারাপ। তাহলে আপনি ভালো হলে ভালো, আপনি অবশ্যই কাজ করবেন। আপনার চোখে যে ভালো তাকে দিয়ে কাজ করাবেন। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।